পঞ্চভুজের একটি শীর্ষকোণ কত ডিগ্রি, তাই না? তো পঞ্চভুজ বলে কথা না, সুষম বহুভুজের একটি শীর্ষকোণ কত ডিগ্রি সেটা নির্ণয় করার অ্যাপ্রোপ্রিয়েট সূত্র বলি আর শর্টকাট বলি এটাই। সেটা কি লিখলাম? n minus 2 into 180 degree by হচ্ছে এন। তো এখানে বলা হয়েছে যে সুষম পঞ্চভুজ, তাহলে এখানে এন মান কত হবে? এখানে কিন্তু এন মান কত হবে? 5 হবে। যদি সুষম ষড়ভুজ বলতো 6 হতো, সুষম সপ্তভুজ বলতো তাহলে এর মান 7 হতো। তাহলে এখানে 5 যদি বসিয়ে দিই, 5 মাইনাস 2 ইন্টু 180 ডিগ্রি ভাগ হচ্ছে 5, এটা বিয়োগ করলে কত হবে? 3 ইন্টু 180 ডিগ্রি বাই 5। তাহলে একটা কথা হবে, দেখো তো 180 কে 5 দিয়ে ভাগ করে কত হয়? 5 30 150, তার মানে হচ্ছে কত? সরি 5 30 মানে 3 5 15, 5 7 30, 36 ডিগ্রি। তো 3 গুণ 36 কত হয়? 108 ডিগ্রি, 108 ডিগ্রি। তাহলে একটি সুষম পঞ্চভুজের একটি শীর্ষকোণ কত ডিগ্রি? 108 ডিগ্রি। তাহলে সুষম ষড়ভুজের একটি শীর্ষকোণ কত ডিগ্রি বলো তো? এবং জানলে করতে পারলে সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে।